সুশান্ত ধর, আমি জলপাইগুড়ির একজন চিত্রশিল্পী। এইরকম দশ বারো জন চিত্রশিল্পী বিগত দিনে আরজি করে যে নৃশংস হত্যাকাণ্ড ঘটে গেল তার প্রতিবাদে আমরা আমাদের প্রতিবাদ তুলি কালি ক্যানভাসে ফুটিয়ে তোলার জন্য প্রাথমিকভাবে আমরা আজ ওই আর্ট কমপ্লেক্স সামনে বসেছিলাম, কিন্তু পুলিশ এসে বলল না, আপনারা এখানে বসতে পারবেন না। তা আমরা জিজ্ঞেস করলাম কেন, আপনাদের তুলি কলমকে এত ভয় কেন? বললো না, আপনারা যেখানে ইচ্ছা আঁকুন, বাধা গিয়ে আঁকুন, এখানে বসতে পারবেন না। আমরা বাধ্য হয়ে এই পিডাব্লিউডির গেটের সামনে ছবি আঁকছি।
এখানে আমরা যে আমাদের ছবির মাধ্যমে এই প্রতিবাদকে ফুটিয়ে তুলেছি। দেখা যাচ্ছে এখানে একটি মেয়েকে এবং অনেক মেয়েদের মতোই এই মেয়ে এখানটা এই ছবির মধ্যে অনেক মেয়েকেও দেখা হয়েছে, কারণ এখানে মেয়েদের ওপরে আরজি করে যে মেয়েটি ধর্ষিতা হয়েছে তার জাস্টিসের জন্যই আমাদের এই ছবি প্রতীকী ছবি হিসেবে এখানটা আমরা এখানে রেখেছি। আমাদের সঙ্গে আমার মানে পুরুষ সহকর্মীরাও রয়েছে, তারাও কিন্তু এই ব্যাপারে যথেষ্ট সহমর্মী এবং একসাথেই আমরা এই প্রতিবাদে নেমেছি এবং ছবিটি কমপ্লিট করেছি।
আমার নাম কৌশিক ঘোষ, আমি একজন জলপাইগুড়ির চিত্রশিল্পী। তো আজকে জলপাইগুড়িতে সমস্ত চিত্রশিল্পীদের নিয়ে আমরা সকলে মিলে যে আরজিকরের যে একটা মর্মান্তিক নৃশংস যে ধর্ষণ করে রেপ করা যেই ঘৃণ্য ঘটনাটি ঘটেছে সেটার প্রতিবাদে আমরা চিত্রশিল্পীরা তার জাস্টিসের প্রতি আমরা দাবি জানাচ্ছি ছবি আঁকার মাধ্যমে। এবং এখানে জলপাইগুড়িতে আমরা প্রথমে জলপাইগুড়ির যে আর্ট গ্যালারি আছে সেখানে আমরা এই অনুষ্ঠানটি করার চেষ্টা করেছিলাম এবং সেটা আমাদের সময় ছিল দুটো থেকে চারটা। আমরা যথেষ্ট কীভাবে আমাদেরকে হ্যারাসমেন্ট করা হয়, আমাদেরকে ওখান থেকে সরিয়ে দেওয়া হয়, কিন্তু আমরা কোনোভাবেই এই আমাদের যে প্রতিবাদ সেটা আমাদের জারি রাখবো এবং আমরা এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে যাব যতক্ষণ পর্যন্ত না আমরা এই অন্যায় বিচার পাই।